আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমার মাথায় কতগুলা তেল দিছি সকাল সকাল ঘুম থেকে উঠে। এখন বাজে হচ্ছে আটটা, কিন্তু রাতে একটু শরীরটা খারাপ ছিল, সেজন্য ঘুম থেকে উঠে সবার আগে মাথায় তেল দিলাম, সেজন্য এইভাবে চুল বেঁধে রাখছি। তো এখন রান্না করে আছি, আলু সিদ্ধ করবো। এই যে দেখো আলু ধুয়ে রাখছি, আলু সিদ্ধ বসাবো এখন। সকালে আজকে আলু আলু সেদ্ধ খাবো। লবণ দিয়ে আলু সেদ্ধটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার আম্মা অনেক পছন্দ করে। আমিও খাই, তবে এত বেশি প্রিয় সেটা না, তবে খাই, ভালো লাগে। আমার আম্মার অনেক প্রিয়, কারণ চাঁদপুরের মানুষ তো, ওরা আলু খায় অভ্যস্ত, আলু বেশি বেশি খায়, ওদের আলু অনেক পছন্দ। আর সকালবেলা বা বিকেলবেলা লবণ দিয়ে সিদ্ধ করলে অনেক বেশি মানে ওদের ভালো লাগে। তো এখন কয়েকদিন ধরে খাইতেছি, সেদ্ধটা আমার অনেক ভালো লাগে। আর ছোটোবেলা অনেক খাইতাম, চাঁদপুর গেলে বেড়াতে গেলে সকালবেলা আলু সেদ্ধ খাইতাম, ভালো লাগতো। হাতে কি করো তুমি? তো এখন বসে আলু আলু হয়নি তো এখনো, হইলে দিব। তোমাদের কার কার আলু সেদ্ধ ভালো লাগে কমেন্ট করে জানাইও। আর হাদিয়া তো বলতেছে আমাকে আলু দাও আলু দাও, এখনো তো বসানি, এখনই বসাচ্ছি, দেখবা। আচ্ছা দেখো, এই যে দেখো গরম পানি, হ্যাঁ দেখো আলু সেদ্ধ, সরি সেদ্ধ বসাইনি, বসাবো, রাখো। তো এখন বসিয়ে দিলাম, আমি একটু লবণ দিয়ে দিই, একটু নাড়া দিয়ে দিই, তারপর একদম হয়ে গেল। নাড়া দেওয়া লাগে না, তাও দিলাম যেন লবণটা সবগুলাতে লাগে। হ্যাঁ দারুণ আন্টি নিয়ে আসছে। আচ্ছা, তো ওদিকে আলুর সাথে বসেছিলাম, আর এদিকে দারুণ চাচিরে দিয়ে ভাইয়া মাছ আর টমেটো, হ্যাঁ ধনিয়া পাতা পাঠাইছে। জি খাবা না? টমেটো কত সুন্দর দেখছো, টমেটো আজকে টমেটো অনেক সুন্দর। টমেটো খাবে না? কেন খাবে না? হ্যাঁ এটা খাবো না? তুমি তো টমেটো খাবা না, আলু খাবা না, কিছুই খাবা না। আজকে কি হয়েছে তোমার বলো? হ্যাঁ তো আলু সেদ্ধ শেষ। এই যে দেখো আমি চারটা আলু নিছি আর ডিম নিছি আদিয়ার জন্য। আলুর সাথে আমি ডিমটা সিদ্ধ করছি আদিয়ার জন্য। তো এখন খাইয়া দেখি কতটা মজা হয়েছে, আলুটা লবণ ঠিকঠাক আছে কিনা। বিসমিল্লাহ, সব ঠিক আছে লবণ। আর একদম দেখো কত সুন্দর হয়েছে। হুম, খাওয়া শেষ, এখানে মাছ কাটা হচ্ছে।
দিয়ে দেখাইবো নাকি?
শুকাই গেলে গুঁড়াও করা যায়, আবার এমনিতেও করা যায় আর কি। এই যে ধনিয়ার গুঁড়া আছে না, ওইরকম।
হুম, হুকাইলে মস মস হয়ে যাবে হাতে ডোলা দিলে।
হ্যাঁ, আদা তো এই যে অনেকজন অনেক শুকাইব, তারপর ব্লেন্ডার করলে।
ভিজে থইতে হবো, ভিজে থইলে নরম হইলে পর বেলুন করে দেবো না,
হ্যাঁ না না, এ তো শুকনো হইব, শুকনো।
ও শুকনা করবে
হুম, আমরা ব্রাহ্মণবাড়িয়াতে তো এরকমই করি, মানে সবাই ছাদের মধ্যে এরকম শুকায়, শুকানোর পরে এই যে ব্লেন্ডার করে গুঁড়াও একদম, যেমন ওই যে জিরার গুঁড়া যেরকম না, ওইরকমই।
ফাঁকি করে। কালকে কইলে আমি হুম কালকে তো আমার কইছে তা আমি ধনিয়া পাতা ধুইয়া কাটতে দিয়ে যেতাম,
আমরা তো মনে আসছিল না এই জন্য। আজকে তো রোদ আছে বেশি, ওই যে সেই জন্য মরিচটা শুকাইছে।
আর সকালে দিতাম না তো হুকা যেত
হুম, পানিটা জ্বললে তাড়াতাড়ি শুকাইছে, বা রোদ আছে আজকে, কালকে রোদ আসছিল না তো।
না তো ছাদে সবকিছু হুকা দিতে পারলাম
হ্যাঁ, রোদ থাকলে তো ভালো, শুকালে শুকাইছে। ঘ্রাণ আছে তো।
দেশি পাতা না, পঞ্চাশ টাকা আছে তিন আট।
কত করে আনছিলেন? পঞ্চাশ। হ্যাঁ, শেষ, এখন শুকাইতে দিছি, শুকাবে হয়তো দুই একদিন তো লাগবেই, দুই দিন বা তিন দিন লাগবে একদম ভালো করে শুকানোর জন্য। আর আজকে রোদও আছে অনেক, সেজন্য আজকে দিলাম। তো ওইদিকে ছাদের মধ্যে তো তোমরা দেখলে ধনিয়া পাতা দিয়ে আসছে। তো এখন রান্না বান্নার আয়োজন চলতেছে, কাটাকাটি শেষ। এখানে বাঁধাকপি কাটা হয়েছে, ভাজি হবে ডিম দিয়ে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, মরিচ, ধনে পাতা সবগুলো কাটাকাটি শেষ। তারপর হচ্ছে লইট্টা শুটকি রান্না হবে। আর এই হচ্ছে টক, টমেটো টক মাছ দিয়ে। গরম পানি লইট্টা শুটকির মধ্যে দিব, সেজন্য এই যে দেখো গরম পানিতে লইট্টা শুটকি ধুলে শুটকিটা নরমও হয়, আর যে একটা বিশ্রী গন্ধ থাকে সেটা মানে দূর হয়ে যায়। আসলে আমি বিশ্রী বলি না, এই শুটকির গন্ধ অনেকে পছন্দ করে, আবার অনেকে করে না, সেটা আর কি। শুটকি ভিজিয়ে দিলাম গরম পানি দিয়ে, কিছুক্ষণ ভেজানো থাক, তারপর রান্না শুরু করব। তো এখানে শিমের বিচি বাছা হচ্ছে দুই কেজির মতন। নীলফা আপা আর আম্মা মিলা বাঁচতেছে, দুজনে মিলেমিশে কাজ করে। হ্যাঁ আম্মু এখানে আসো।
হ্যাঁ, কি তুমি কি সারাদিন মোবাইলে দেখবা? একটু দেখি কি আবার? হ্যাঁ, মোবাইল দাও। কেন? আমি দেখি একটু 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 করতে করতে এক ঘন্টা হয়ে গেছে। দিয়ে দাও আমাকে। পচা মেয়ে, যাও। রান্না শেষ। এটা হচ্ছে, এটা অনেক সুন্দর হয়েছে দেখতে, খাইতেও মজা হবে। টক, টমেটো টক, এই তো ভাত। আর এটা হচ্ছে শুটকি। শুটকিটা একটু টান টান হবে সেজন্য মানে চুলায় রাখছি। শিমের বীজও ঝুলানো শেষ, আর অল্প কয়েকটা আছে, এগুলো হয়ে গেছে। তো এগুলো এখন রোদে দিয়ে দিব শুকানোর জন্য। পুরো খাওয়া দাওয়া শেষ, আর ছাদে আসছি। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, তাও একটু একটু রোদ আছে। দেখো আজকে রোদ এত কড়া ছিল, এত তাপ ছিল, দেখো এক রোদেই এগুলো কতটা মানে মচমচে হয়ে গেছে, শুকায় গেছে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।